সেদিনও আকাশে ছিল কত তারা, আজও মনে পড়ে তোমারই কথা। স্মৃতি নয় এ তো ঝরা ফুলে যেন ভালোবাসা ভরা প্রেমেরই কবিতা। সেদিনও আকাশে ছিল কত তারা, আজও তারা জাগে বড় একা লাগে। প্রেমে আছে ব্যথা বুঝিনি তো আগে, বুকে ব্যথা কি যে বুঝি শুধু নিজে। সেদিনও আকাশে ছিল কত তারা, আজও মনে পড়ে তোমারই কথা। স্মৃতি নয় এ তো ঝরা ফুলে যেন ভালোবাসা ভরা প্রেমেরই কবিতা। সেদিনও আকাশে ছিল কত তারা, আজও মনে পড়ে তোমারই কথা। স্মৃতি নয় এ তো ঝরা ফুলে যেন ভালোবাসা ভরা প্রেমেরই কবিতা। সেদিনও আকাশে ছিল কত তারা।
সকালবেলার এই অদ্ভুত সুন্দর দেখলে মনের যতটা খারাপ থাকে, যতটা অশান্তি থাকে, অনেকটাই বেরিয়ে যায়। এতটা ভালো লাগে সকালবেলা গঙ্গাকে যখন দর্শন করি, গঙ্গার বুকে যখন নৌকাগুলো, লঞ্চগুলো চলে, অসাধারণ লাগে, তাই না? সবার কাছে অবশ্য ভালো লাগে না, সবাই তো আর প্রকৃতিপ্রেমী হয় না। যাদের যারা প্রকৃতিপ্রেমী হয় বিশেষত তাদের ভালো লাগবে, তাদের অবশ্যই ভালো লাগবে, সেখানে কোনো না বলার জায়গা নেই। কিন্তু সবাই তো আর প্রকৃতিপ্রেমী হয় না, তো সবাই এই জিনিসগুলো অনুভবও করতে পারবে না। তো যাই হোক, সকালবেলা গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা হয়তো স্যাটারডে, তো আজকে হয়তো বা সানডেতে যাবে। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা। আর এখানে সমৃদ্ধ পড়া স্টার্ট করে দিয়েছে, দেখতে থাকো। তো এই দেখো, সমৃদ্ধ তো মোটামুটি গরমকালে আর গেঞ্জি পরেই না, গেঞ্জিটা পুরো বাদই দিয়ে দিয়েছে, ওর বাবার মতো দুজনেই খালি গায়ে সারাদিন থাকে। তো এই যে এখনও লিখতে বসেছে, সকালবেলায় ওকে আগে লিখতে দিয়ে দিয়েছি, তারপর আমি কাজে হাত দেবো, সব কিছু করবো আর কি। তার জন্য সকালবেলায় ওকে মানে পড়তে বসিয়ে দিয়েছি। হয়েছে, ওর দিকে তাকিয়ে কর। এই যে দুপুরে আমরা বিছানায় শোয়া প্রায় ভুলেই গেছি। এই দেখো, এখন আমরা সব থেকে এখন এই সময় যে ঠান্ডা ঘর হয় সেটা হচ্ছে এই যে এই ঘরটা, যে ঘরটাতে এই যে সমিত কাজ করে। তো এটা সকাল দশটা পর্যন্ত রোদ থাকে, দশটা না ঠিক এখন আর একটু কম থাকে, তো তারপরে বেরিয়ে যায়। তাহলে এই ঘরটা এখন সব থেকে ঠান্ডা হয়ে যায়, পাশের ঘরটা, তারপরে ডাইনিং এরিয়াটাও এখন মোটামুটি ঠান্ডা আছে। তো এই সময়টাই আমরা নিচে শুয়ে পড়েছি, নিচে শুয়ে বিশাল আরাম লাগছে। দুদিন আগেও মানে ওই জায়গাটা থেকে নিচে যেন গরম পড়ছিল, এখন একটু তাপমাত্রাটা কমেছে। এই যে এই যে আর একটা খুশির খবর, সেটা হচ্ছে বৃষ্টি আসছে। এটা খুবই খুশি একটা ব্যাপার। যা পরিস্থিতি চলছিল, এর মধ্যে কত মানুষ যে মরে গেছে সানস্ট্রোকে। তো বলছে তো সোমবার থেকে আসছে আমাদের খুশির খবরটা। এবার যতক্ষণ না আসছে ততক্ষণ ঠিক বিশ্বাস হচ্ছে না যে আদৌ আসছে কিনা। তো অনেক জায়গাতেই তো মানে ইয়ে হয়েছে, অনেক জায়গাতেই বৃষ্টি হয়ে গেছে। এর মধ্যে মেদিনীপুরে হয়েছে, আর একটা কোথায় দেখলাম হয়েছে, তো অনেক জায়গাতেই হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের এই সব দিকে হয়নি। তো দেখা যাক কি হয়। সোমবার থেকে যদি বৃষ্টিটা আসে খুব ভালো হয়।
সোমবারে মায়ের চোখের অপারেশান হচ্ছে। মা যেই ভয়টা পাচ্ছিল যে বৃষ্টি নেই বৃষ্টি নেই, এই গরমের মধ্যে আমি চোখের অপারেশান করাবো না, এই করে করে অলরেডি এক মাস দেরি করে ফেললো। তো সোমবার থেকে যদি বৃষ্টিটা আসে খুবই ভালো হয়, তাহলে অ্যাটলিস্ট ঠান্ডা ঠান্ডা ওয়েদারে থাকতে পারবে। তো এই তো ব্যাপার, তো চিন্তা হচ্ছে ওটাই আর কি, যে বৃষ্টিটা চলে আসলেই ভালো হয়। আর আজকে দুপুরে কিছু রান্না করেছি অল্প, আর কিছুটা কালকে ছিল। কালকে রাত্রেবেলা আমরা কি খেলাম? কালকে রাত্রেবেলা ও সুমিত রুটি খেয়েছে একটা তরকারি দিয়ে, আর আমি অল্প খুব সামান্য ভাত খেয়েছিলাম। তো কালকের অনেকটা তরকারি রয়ে গেছিলো, ডাল তরকারি সব ছিল। আর আজকে করলাম আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, আর ডিম সেদ্ধ, আলু ভেজে আমি সকালবেলা একটু জল ভাত খেয়েছি। আর ওরা তো দেখেইছো কী খেয়েছে, ব্রেড খেয়েছে আর ছাতুর শরবত খেয়েছিল। আর আমি ইয়ে করেছিলাম, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু ভাতে মেখেছিলাম। আর কালকে ডাল ছিল আর পোস্ত ছিল, মানে ফুল আলু পোস্ত ছিল। ফুলকপির তরকারিটা কালকেই শেষ করে দিয়েছি। তো এই হচ্ছে দুপুরের খাওয়া। আর রাত্রে ওরা রুটি খাবে, ওদের আলু ফুলকপি কুমড়ো আলুর তরকারি রাখা আছে, আর আমার জল দেওয়া ভাত রাখা আছে। আমি একটু ওই খেয়ে নেবো রাত্রেবেলা, আমার ওটাই যেন শরীর ঠান্ডা লাগছে, ওটা খেলে পেট ঠান্ডা থাকছে, মনও ঠান্ডা থাকছে, সবই ঠান্ডা থাকছে। তো এই তো সারাদিন, তার জন্য তোমাদের আর রান্নাবান্না সেভাবে কিছু শেয়ার করিনি। ওই বাদাম দিয়ে, বেশি করে বাদাম দিয়ে আলু আর কুমড়োর তরকারি করেছিলাম, যেটা আমার খুব একটা পছন্দের নয়। ওই ছেলে ছেলে একটু খেয়েছে, আর টোটালটাই বাদ বাকি সুমিতের জন্য। তো দেখো আমাদের মানে আমাদের যে খুশির খবরটা সেটা কত তাড়াতাড়ি আসে আর কি আমাদের জীবনে। এটাই সবসময় ভাবছি যে কবে আসবে কবে আসবে বৃষ্টি। আবার এই বৃষ্টি যখন একটানা চলবে ভাববো কবে, মানে আমরা সব কিছুতেই বিরক্ত। বেশি শীত এলেও তখন ভাবি কবে গরম আসবে, অতিরিক্ত গরম আসলেও ভাবি কবে শীত বৃষ্টি আসবে, আবার বৃষ্টি অতিরিক্ত হলো, কোনোটাই এক মানে অতিরিক্ত ভালো লাগে না জীবনে। আর এখন এই যে গাছ লাগাও গাছ লাগাও এই যে হ্যাঁ ইয়ে পড়ে গেছে, এটা অ্যাকচুয়ালি যখন গাছ লাগানোর সময় আসবে মানে বর্ষাকালে, তখন কিন্তু কেউ করে না। এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাবরা ক্লাব আছে, এইরা যদি প্রত্যেক বাড়ি থেকে কমসে কম দশ কুড়ি টাকা করেও মানে সবার থেকে নিয়ে যদি বিভিন্ন রাস্তার ধারে গাছগুলো লাগায়, যেহেতু ক্লাবের সব অনেক সদস্য সংখ্যা থাকে, সবার উদ্যোগে হলে কিন্তু অনেক গাছ লাগানো হয়। আমরা তো কমপ্লেক্সে থাকি, আমাদের এখানে গাছের মানে অভাব নেই, গাছ ফাছ আছে, কিন্তু বর্তমানে বিভিন্ন রাস্তার ধারগুলোতে গাছের খুব অভাব হয়ে গেছে। তারপর ধরো আমাদের এই ইটভাটাটা আছে না, ইটভাটাটার মানে ওই যে গঙ্গার ধার বেয়ে কিন্তু এই যে ইটভাটার মালিক কিন্তু অনেক গাছ বসিয়ে দিতে পারে, কিন্তু এমন মানে ফাঁকা রেখে দিয়েছে ইটভাটাটা, ওখানকার মানুষগুলো খুব কষ্ট হয়, মানে সেরকম গাছ নেই বলে।
ইট ভাটাটার ওখানে যদি একটুখানি গঙ্গার ধার জুড়ে গাছ বসিয়ে দেয়, ওরা কিন্তু একটু গাছের তলায় গিয়েও বসতে পারে এই ঠান্ডা ইয়ের মধ্যে। আমি শুধু অনেক সময় নিচের দিকে তাকাই আর ভাবি যে ওখানে কত গাছ বসানোর জায়গা আছে। বাইরের লোক তো মনে হয় না ওর ভেতর ঢুকে বসাতেও পারবে, সেটা অধিকারও নেই, কিন্তু যে মালিক সে যদি এটা উদ্যোগ নিয়ে করে তাহলে কত ভালো হয়। কত এরিয়া, অথচ সেখানে এরকম গাছ নেই। আর গঙ্গার ধারে গাছ বসালে কী হবে বলো তো, সেরকম জল দেওয়ারও প্রয়োজন পড়বে না, অলরেডি মাটির তলা থেকে গঙ্গার একটা রসালো ভাবটা পেয়েই যাবে, ফলে ওখানে গাছও খুব তাড়াতাড়ি হবে। তো এই তো ব্যাপার। তো চলো একটু শুয়ে নি, দুপুরে পরে আসছি।
বিকেলবেলা ঘুম থেকে উঠে জানলার কাছে আসতেই দেখলাম গঙ্গাতে একটা হালকা ঢেউয়ের উৎপত্তি হয়েছে। আসলে এত বেশি হাওয়া হচ্ছে না, যার জন্য একটা হালকা ঢেউ ঢেউ লাগছে। আর এদের এদিকে দেখো সবাই মোটামুটি সবাই বাইরে বেরিয়ে পড়েছে, বাচ্চারা কি সুন্দর খেলা করছে, বড়রা নিজেদের মতো কাজ করছে। আর কি সুন্দর খালি গায়ে দেখো বাচ্চাটা কেমন পাক খাচ্ছে। আর চারিপাশে দেখো হেব্বি লাগছে দেখতে। বিকেলবেলা মানে এরা যখন রোদটা মানে কমে যায় তো সবাই মিলে বাইরে বেরিয়ে পড়ে, বড়রা কাজ করে আর বাচ্চাগুলো নিজের মতো খেলা করে। কি ভালো লাগে না দেখতে। আর এরা এই মাটির সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত, এদের ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেক হয়। তো যাই হোক, বিকেলবেলা আর চা তো একটু হয়, আর আমি সবসময় হাফ কাপ চা খাই, তার বেশি আমার ভালো লাগে না। আর সমৃদ্ধ গেছে নিচে, তো তার জন্য এখন দুধটা বের করে রাখছি। সমৃদ্ধ এলে দুধটা কর্নফ্লেক্স দিয়ে দিয়ে দেবো। আর তার সাথে সাথে রাত্রের খাবারগুলোও বের করে রাখবো। আর আমার তো মানে পারলে সারাদিনই জল ভাত খেলে ভালো হয়, তো আমি একদম একটুখানি জল ভাত রেখেছি আমার জন্য, আর সেটা এতটাই কম রেখেছি, মানে অন্য ভাত ছিল জানো তো, তাও আমি মেশাইনি, অল্প অল্প খাই বলে, কারণ বেশি খেলে মোটা হয়ে যাব এই ভয়তে। তো এটা আলু কুমড়ো বাদামের তরকারি বের করলাম সুমিতদের আর ছেলের জন্য, ওরা রাত্রে রুটি খাবে।
গঙ্গার ধারে দেখো আগুন ধরিয়েছে, সম্ভবত কোনো পাতা ফাতা পোড়াচ্ছে বা কোনো কিছু পোড়াচ্ছে, কিন্তু ক্যামেরাতে এত কালো আসছে কেন?
আর এই সন্ধেবেলা দেখো
এতটা কালো কিন্তু লাগছে না। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেল আমার। আর এখন ফ্রিজ থেকে খাবারগুলোও বের করে রাখলাম। তো সন্ধেবেলা এখন সুমিত গেল ও বাড়িতে, শাশুড়ির পায়ের ওখানে ওয়াশ করতে আসবে, তারপর সব জিনিসপত্র কিনতে কিনে নিয়ে গেল। আর আমি এখন যাব ছেলের দেখি, ছেলে এখনও নিচে খেলা করছে, তো এখন ডাকবো না, একটু পরে ডাকবো। এখন কটা বাজে? সাড়ে ছটা বাজে, মোটামুটি ও সাতটা নাগাদ চলেই আসবে, তো তখন ডাকবো। তার আগে আমি ওর পড়াগুলো একটু লিখে দিই। ও বেলাতে আমার কালকে দুটো, পরশু দিন দুটো এক্সাম আছে, ইভিএস আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তো ইভিএসটা আমি সকালে সব করিয়ে দিয়েছি, লিখিয়ে টিখিয়ে। আর এবেলা ভাবছি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা দিয়ে, ওর বাবা একটু দিয়েছিল সকালবেলা, আমি আর চেক করিনি, তো আমি আবার একটু দিয়ে দিই।
তো ও এসে করবে। তো চলো, এই যে ঠাকুরের মোমবাতি জ্বলছে, আর এখানে একটা রাপ খাতা ওর শেষ হয়ে গেছে আজকে, দেখি রাপ খাতাটা কোথায় গেল। এটা সায়েন্স, এসএসটি, এসএসটি খাতা, spelling, English one, science, science. আচ্ছা, এই হচ্ছে ইংলিশ ওয়ান বই। এই খাতা, একটা রাপ খাতা বের করতে হবে। এই দেখো পুরো ও গোছায় এগুলো, জানো, সম্পূর্ণটা ও গোছায়। আর এর মধ্যে যদি হাত দিয়েছে কেউ, মাথা পুরো খারাপ করে দেবে। এই যে এই ব্যাগে দেখো, এই ব্যাগটাতে পুরো পয়সা জমিয়েছে, সব পাঁচ টাকা দশ টাকার সব কয়েন। ওর বাবার কাছে কিছু ইউএসের কয়েন ছিল, সেগুলোও নিয়েছে, সব নিয়েছে। তো আমি এই খাতাগুলো বের করছি, এগুলো হচ্ছে পুরনো খাতা। তো আগের বছরের কিছু কিছু খাতা রয়ে গেছে, যেগুলোতে লাস্টের দিকে কিছু কিছু পেজ রয়ে গেছে, তো সেই পেজগুলো এখন বাড়িতে পড়ানোর ক্ষেত্রে ইউজ করে নিচ্ছি। তো সেরকমই একটা খাতা বের করি আর কি। খাতা দেখছো সব এক্সেস হয়েছে, এই এত খাতা এত খাতা, সমস্ত কিছু মানে অনেক অনেক পেজ সব রয়ে গেছে। তো এই খাতাগুলোকেই ইউজ করে নেব বাড়ির পড়ানোর ক্ষেত্রে। সুমিত বাজারে গেছিলো কিছু জিনিস আনতে, তো আনতে গিয়ে একটা জিনিস নিয়ে এসেছে, তোমাদের শেয়ার করছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের গাছের আম। এটা কালকে ও বাড়িতে যাবে, মানে আমার আমাদের বাড়িতে যাবে। এখানে আছে কিছু আর ফ্রিজে আছে কিছু, পাঠিয়ে দেবো। মা বললো আম তেল করবে, আমের আচার করবে, তো দিদিকে কিছু পাঠাবো। তো অনেক তো আছে, কিন্তু নিয়ে যাওয়াটা অসুবিধা এতটা, তার জন্য পাঠাতে পারছি না। তাও এটা ওটা মিলে প্রায় দেড় কেজির ওপর হয়ে যাবে। আমগুলো অনেকটাই বড় বড় সাইজ। আর সুমিত এখন মাছ নিয়ে এলো, কি মাছ তোমাদের দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে গঙ্গার চুনো মাছ। কালকে আমরা গেছিলাম চুনো মাছ নিতে, দেখছি এত ছোট এত ছোট, আমি আর নিইনি ওই চুনো মাছ, কারণ ও জানে নিলে আর খেতে পারবো না, মানে অর্ধেক সব ধুয়েই বেরিয়ে যাবে। এই দুই একটা মানে এরকম এরকম দেখা যাচ্ছে, বাদে বাকি সব ছোট ছোট। তো আমি নিতে চাইলেও সুমিত বললো নিতে হবে না, ও মানে ও তো কড়াতেই লেগে যাবে আর কি এরকম। তো আজকের চুনো মাছগুলো বেশ বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ আজকের চুনো মাছগুলো সেদিনকার থেকেও ভালো। এই দেখো বেশ বড় বড় গঙ্গার চুনো আছে, এগুলো ঝাল খেতে ভালো লাগে। এখানে দুশো চুনো মাছ আছে, এই চুনো মাছগুলো ভালো না।
দেখা কোথায়?
এখন এখন তো চার্জ হচ্ছে, তখন আমি চার্জও শেষও করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। বাইরে হচ্ছে মারাত্মক হাওয়া, তোমরা পাচ্ছ কিনা শব্দ জানি না, বাইরে হচ্ছে মারাত্মক হাওয়া, পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে। এই দেখো, এটা দেখলে বুঝতে পারবে কেমন হাওয়া হচ্ছে। আর গরমকালে পোডিয়ামে পুরো মেলা বসে যায়। চুনো মাছটা কিন্তু খাওয়া খুব ভালো চোখের জন্য, তো এখন আমি আনাই, কারণ সমৃদ্ধকে চুনো মাছের ঝাল করে দিলে কিন্তু ও খেয়ে নেয়। ও বড় মাছ খেতে যেমন অনেক সময় ঝামেলা করে, একমাত্র চিংড়ি আর ইলিশ ছাড়া কোনো মাছ সেভাবে খেতে চায় না, কিন্তু ও চুনো মাছটা কিন্তু খেয়ে নেয়। তো ওই জন্য একটুখানি বড় বড় চুনো পেলে হলে, কিন্তু কালকের চুনো মাছগুলো না এমন ছিল, কালকেও কিনতে গেছিলাম, কালকে চুনো মাছগুলো এমন ছিল পুরো মনে হচ্ছে ঘেঁটে গেছে, মানে মনে হচ্ছে না যে চুনোগুলো মানে ভালো আছে এরকম মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি না, জাস্ট ডিমটা ফুটে বেরিয়েছে, মানে একদিনও বয়স হয়নি সেরকম মাছ উঠে এসছে বড় মাছের সাথে। কি হয়েছে? তো হচ্ছে এটা হাওয়াতে সব উঠে যাচ্ছে। তো এখন তো অনেক হাওয়া হচ্ছে, এখন তো গেঞ্জিটা পর না রে বাবা, সারাদিনই এরা খালি গায়ে থাকে। তো যাই হোক, এখন চুনো মাছটা সত্যি চোখের জন্য ভীষণই ভালো, যার জন্য চুনো মাছটা খাওয়া খুব দরকার। আর এই মুড়ি খেলাম চপ দিয়ে, ওই ওই বাড়িতে গেছিলো, তো আসার সময় কোয়ার্টার থেকে চপ নিয়ে এসেছে। চপগুলো কি একটা বেগুনি আর আলুর বড়া। তুই কি খেলি?
আমি আমি হ্যাঁ, আর একটু বেগুনিও দিল।
আলুর বড়া শুধু নাকি? আচ্ছা, তো হেব্বি বানিয়ে বানায় ওখানকার চপগুলো, সেই তুলনায় দামটাও কম আর বানায়ও সুন্দর। আর প্রতিদিনের এত বিক্রি না, মানে চিন্তা করতে পারবে না, লোকজন দাঁড়িয়ে থাকে, লাইন পড়ে যায় নেওয়ার জন্য, কারণ দামটা কম রেখেছে, কোয়ালিটিটা ভালো করেছে, তো যার জন্য দাম মানে খুব ইয়ে। চিরকালই ওখানকার দামটা একটু কম অন্য জায়গা থেকে শ্রীরামপুরে। আমার হাতে আষ্টে গন্ধ বেরিয়ে গেছে, ওই একটু প্লাস্টিকে হাত দিয়েছি ব্যাস। বীভৎস হাওয়া হচ্ছে, বীভৎস হাওয়া। চলো পরে আসছি। প্রতিদিন প্রতিদিনকে ওদেরকে খেতে দিই তো, বাথরুমের ওখান থেকে খেতে দিই, জল দিয়ে দিই, একটা বাটিতে জল রেখেছি যাতে ওরা ওদের জলের দশ মানে তেষ্টা হলে জল খেতে পারে। জানো তো এই গরমে অনেক পাখি মারা যাচ্ছে, জল তেষ্টাতে খাবার পাচ্ছে না, রোদের মধ্যে হয়ে মানে স্ট্রোক হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটা পাখি রিসেন্টলি এখানে মারা গেছে, আর একটা পাখিও দেখলাম কদিন আগে মারা গেছে। তো আমার সাথে ওই জন্য দেখা করতে এসছে সকালবেলা। তো একদিন আমি না খাবার দিতেই ভুলে গেছিলাম, যেহেতু এটা রিসেন্টলি আমার অভ্যাসটা হয়েছে তো নতুন নতুন, তাই এখনও ঠিক অভ্যাসটা হয়ে ওঠেনি, তো ভুলে গেছিলাম। তো সেটাই আর কি। আর আজকে সকালবেলা রান্না হচ্ছে হচ্ছে উচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি, আর হবে চিকেন। তো এই হচ্ছে দুপুরের রান্না। উচ্ছে আলু পেঁয়াজের তরকারিটা আমাদের বাড়ির সবাই ভালোবাসে, সুমিত পছন্দ করে, আমি পছন্দ করি, খুবই ভালোবাসে। সমৃদ্ধ একটু একটু খায়, যেহেতু উচ্ছেটাকে এত ভেজে নিই যাতে তেতো ভাবটা অতটা লাগে না, কিন্তু কিন্তু তেতো তো কিন্তু লাগেই না, কিন্তু তারপরেও খাওয়া যায়।
Good morning friends, welcome back to my channel. সকালবেলাতে আবার ব্লগটা শুরু করলাম। আর রান্না করছি, একটা রান্না নেমে গেছে, এখন হবে চিকেন। চিকেনের এই যে আলু আর পেঁয়াজটা এখন কষাচ্ছি, কষিয়ে নিয়ে তারপর মাংসটা কষাবো। তো in the mean time Sumit বাড়িতে আসলো, সব কিছু মানে ও ছিল সকালবেলা গেছিলো একটা বিশেষ কাজে, সেই কাজটা সেরে এসে তারপরে রুটি তরকারি নিয়ে এলো। তো এখন আমি একটা খুব ভালো জিনিস দেখছি, জানি না এটা টাচউড মানে এটা যেন চলতে থাকে, সেটা হচ্ছে ইন the mean মানে ইদানিংকালে আমার রুটি খেলে খুব একটা যে আগে যে অম্বলের প্রবলেমটা হতো সেটা কিন্তু এখন একটু কমেছে, কেন জানি না, মানে কিসের জন্য হঠাৎ এই জিনিসটা কমলো, মানে আমি তো কোনো ওষুধ খাচ্ছি না। তো যাই হোক, আমি প্রতিদিন এখন তো হয় না রুটি খাওয়া, সপ্তাহে যেদিন সুমিত বাড়ি থাকে সেদিনই আসে, তো ওই দুদিন কি তিন দিন হয়তো সপ্তাহে রুটি খাওয়া হয়, একটা করে রুটি খাই আমি সকালবেলা। তো তাতে আমার কোনো অসুবিধা দেখছি হচ্ছে না এই দিন এই কদিন, তাই জন্য আমি এখন বাড়িতে থাকলেই বলি আগে রুটি নিয়ে আসো, যাতে আমার টিফিনের ঝামেলাটা চলে যায়। তো যাই হোক, আজকে রান্না বান্না তো দেখলেই দুটো তরকারি হচ্ছে, চিকেন আর আলু দিয়ে সর্ষে দিয়ে উচ্ছে দিয়ে, এই হচ্ছে আজকে দুপুরের রান্না। আর সমৃদ্ধ পড়ছে এখন, তো এই তো আর কি। আর একটা ভাড়া মানে আমাদের কলকাতা ফ্ল্যাটের একটা একজন এসেছে রেন্টের জন্য, তো তার সাথে কথাবার্তা হচ্ছে, দেখা যাক হয়তো খুব তাড়াতাড়ি ফাইনাল হবে। তো এই জায়গাটা ফাইনাল হলে না আমরা একটু নিশ্চিন্ত হই আর কি। নিশ্চিন্ত এ কারণেই হয় যে দূরের জিনিস না হ্যান্ডেল করাটা খুব চাপ হয়ে যাচ্ছে আমাদের জন্য, তো এই ব্যাপার। আর আজকে রাত থেকে আর একটা ব্লগ স্টার্ট করব, তার কারণ আজকে ফার্স্ট টাইম এই ফ্ল্যাট ফ্ল্যাটে এসে প্রথম এই একটা অভিজ্ঞতার সম্মুখীন হব। তো কী অভিজ্ঞতা সেটা অবশ্যই জানাবো তোমাদের। আর আজকে এখন আমি ব্লগটাও শেষ করে দিচ্ছি, এই যে রান্নাটা করছি, রান্নাটা সেরে নিই, তো এখানে ব্লগটাও শেষ করে দিচ্ছি। কাল থেকে শুরু করেছি তো আর টানতে ইচ্ছা করছে না। তো চলো আজকের মতো সকলকে টাটা।